এক বছর ধরে বন্ধ চিকিৎসা। সেরিব্রাল পালসির দীর্ঘমেয়াদী ও ব্যয়বহুল চিকিৎসা হওয়ায় নিঃস্ব শিশু নাহিয়ানের পরিবার। তাই আদরের সন্তানকে বাঁচাতে সাহায্যের জন্য আবারও আকুতি জানিয়েছেন শিশু নাহিয়ানের বাবা। বলছেন, সরকার ও বিত্তবানরা এগিয়ে আসলেই হাসি ফুটবে তার সন্তানের মুখে। লুৎফর রহমানের ক্যামেরায় আরও জানাচ্ছেন সহকর্মী ফয়সাল মাহমুদ।
চোখের সামনেই তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে আদরের সন্তান। টাকার অভাবে এখন বন্ধ চিকিৎসা। বাবা হয়েও কিছু করতে না পারায় এমন আর্তনাদ নাইম তুঘলিলের।
পায়ে হাত দিয়ে বলি, বাবা তুই আমার মাফ করে দিস, কারণ আমি তোর চিকিৎসা চালাইতে পারি না, এটা আমি বলি মাঝে।
মিরপুরের বাসিন্দা এই পিতার ৭ বছর বয়সী সন্তান তাবিথ আল নাহিয়ান। জন্মের ৩ বছরের মাথায় জানা যায় নাহিয়ান সেরিব্রাল পালসি রোগে আক্রান্ত। সবকিছু শুনতে বলতে পারলেও অন্য শিশুদের মতো হাঁটাচলা করতে পারেন না।
আমি আমার ছেলের চিকিৎসা চালাইতে পারি না বারবার, এই যে একটা ব্যর্থতা, এটা আমার সবসময় তাড়া করে যে আমার ছেলের জন্য আমি কিছু করতে পারতেছি না, হাঁটতে পারি না। এই যে কথাটা বলে হাঁটতে পারি না, এই কথাটা শুনলে আমি ভিতরটা ফেটে যায় যে আমার ছেলেটা কেন হাঁটতে পারবে না।
সন্তানের হাঁটা চলার আবদারে পার্কে নিয়ে যেতে পারলেও অর্থাভাবে করাতে পারছেন না চিকিৎসা। প্রতি মাসে প্রয়োজন ৩০,০০০ টাকা। স্বল্প আয়ের বাবার নেই সেই সক্ষমতা। তাই অর্থাভাবে এক বছর ধরে হচ্ছে না নাহিয়ানের চিকিৎসা। প্রয়োজনীয় ওষুধ ও থেরাপি দিতে না পারায় আরও খারাপের দিকে যাচ্ছে ছোট্ট নাহিয়ানের শারীরিক অবস্থা।
এখন হচ্ছে থেরাপি বন্ধ, সাথে ওষুধও বন্ধ। ইন্ডিয়ার যে ওষুধগুলো ছিল, ও ওষুধগুলো ওর খাওয়ানোর পরে আল্লাহর রহমতে অনেক ভালো ছিল। এখন হয়েছে ইদানিংকালে ও অজ্ঞান হয়ে যায়, একদম সেন্সলেস হয়ে যায়, ব্ল্যাক আউট।
বাবা, তুমি কি হাঁটতে চাও? ছোট্ট এই অসুস্থ নাহিয়ানকে নিয়ে গত ২ বছর আগে প্রতিবেদন প্রচার করে Jamuna Television. সেই প্রতিবেদনের প্রেক্ষিতে বেশ কয়েকজন বৃত্তবান সাহায্যের হাত বাড়ান নাহিয়ানের দিকে। তবে বেশ কয়েক মাস যাওয়ার পরেই সেই সাহায্য বন্ধ হয়ে যায়। ফলে পুরোপুরি চিকিৎসা বন্ধ হয়ে যায় নাহিয়ানের। তাই নতুন করে আবারও শঙ্কা জাগছে নাহিয়ানের সুস্থ হওয়া নিয়ে, সুচিকিৎসা নিয়ে। বেশ কয়েকজনের সহযোগিতায় কয়েকবার প্রতিবেশী দেশে নিয়ে চিকিৎসা করানো হয় নাহিয়ানের। এতে অনেকটা উন্নতি হয় তার। কিন্তু সহযোগিতা বন্ধ হয়ে যাওয়ায় গত এক বছরে আর দেশের বাইরে নেওয়া হয়নি। চিকিৎসার জন্য নেওয়া ভারতীয় ভিসার মেয়াদ শেষের দিকে হলেও টাকার অভাবে যাত্রা প্রায় অনিশ্চিত।
যমুনা টিভিতে এর আগে একটা প্রচার হয়েছিল ওরে নিয়ে প্রতিবেদন, সেখান থেকে কিছু টাকা আসছে আর ওর একজন দায়িত্ব নিছিল। যেভাবেই হোক আল্লাহ নিচে চারবার আমি ইন্ডিয়াতে নিয়ে গেছি, আর এখানে যেভাবেই হোক দেশেও কিছুদিন treatment চলছে। এখন বর্তমানে অর্থ সংকটে সব বন্ধ।
সব বন্ধ, আমি আর পেরে উঠতেছি না।
চিকিৎসকরা বলছেন, এই রোগ নিরাময়ে লাগবে দীর্ঘমেয়াদী চিকিৎসা ও বিপুল অর্থ, যা পরিবারটির পক্ষে বহন করা সম্ভব নয়। তাই ফুটফুটে ছোট্ট নাহিয়ানের চিকিৎসায় সরকার ও সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান অসহায় এই বাবার। ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।